দাড়ি কতটুকু রাখা ফরজ? দাড়ি একজন মুসলিম প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য লম্বা করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আফুল্লুহা আরখুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো, এই জাতীয় নির্দেশগুলো তিনি করেছেন। অর্থাৎ দাড়িকে ছেড়ে দেওয়া এবং লম্বা করার নির্দেশ কিন্তু হাদিসে এসেছে। কতটুকু লম্বা করব এটা নিয়ে ওলামা ইকরামের মধ্যে দুটি মত পাওয়া যায়। অনেক ওলামা ইকরাম বলেছেন যে লম্বা করো বলেছে, অতএব লম্বা করতেই থাকবো। তবে এক মুষ্টির ব্যাপারে একটি বেশ স্ট্রং মত আছে ইমাম আবু হানিফা মাযহাব এবং আর অন্যান্য ওলামা ইকরামের অনেকের মত হলো যে এক মুষ্টির পরে অতিরিক্ত হলে সেটা চাইলে আপনি কাটতে পারেন। এখন এক মুষ্টির অতিরিক্ত হলে সেটি কাটা যাবে যে তার দলিল এবং প্রমাণ কি? তার প্রমাণ হলো সহিহ বুখারীতে স্বয়ং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হনুমানদের উপরে নির্মম নিপীড়ন চলছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। এক্ষেত্রে আমরা যারা বাংলাদেশে আছি আমাদের করণীয় কি? দেখুন, আজকের এই পৃথিবীতে স্নায়ুযুদ্ধের গুরুত্বটা অনেক বেশি এবং এটার প্রভাবটা অনেক বেশি। আমরা নিপীড়িত মানুষদের পক্ষ নিয়ে নানা ধরনের কাজ পরিচালনা করতে পারি। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে পারি, আমরা আমাদের ক্ষোভের কথা বিভিন্নভাবে প্রকাশ করতে পারি এবং যৌক্তিকভাবে সে সমস্ত অন্যায়ের প্রতিবাদ আমরা তুলে ধরতে পারি এবং যত রকমের প্রেশার ক্রিয়েট করা যেতে পারে অত্যাচারী বা নিপীড়নকারীদের প্রতি সেটি আমরা করতে পারি। এমনকি আমাদের সরকারে যারা দায়িত্বশীল আছেন তাদের উপরে রাষ্ট্র এবং সরকারের তরফ থেকে জোরালো ভূমিকা, প্রতিবাদ এবং অন্যান্য যা যা করার আছে সেটা যেন করা হয় সেজন্য তাদেরকে প্রেশার আমরা ক্রিয়েট করতে পারি এবং সেজন্য প্রত্যেকের যার যার জায়গা থেকে আল্লাহ যাকে যতটুকু শক্তি সামর্থ্য দিচ্ছেন সেই জায়গাতে আমরা কাজগুলো করা উচিত। সেই সাথে বিশেষ করে মসজিদে আকসা সম্পর্কে আমাদের সন্তানদেরকে জানানো, তরুণ প্রজন্মকে জানানো, এটা নিয়ে বিভিন্ন রকমের অঙ্কন প্রতিযোগিতা করা, বিভিন্ন রকমের রচনা প্রতিযোগিতা করা, এটার ইতিহাস নিয়ে আলোচনা পর্যালোচনা করা এবং সেটা নিয়ে আপনার জনসচেতনতা তৈরি করা এবং এই নিপীড়ন সম্পর্কে <clears throat> মানুষের মধ্যে জানাশোনা তৈরি করা, এটি মৌলিকভাবে একটা কাজ এবং এর একটা প্রভাব, এর একটা প্রেশার কিন্তু আছে, সেটা আমরা করতে পারি। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সত্যি অন্তর অন্তঃস্থল থেকে গভীরভাবে তাদের প্রতি সমবেদনা জানানো এবং চোখের পানি ফেলা আমাদের কর্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মিসলাল জাসাদ। ইমানদারদের <clears throat> পরস্পর পরস্পরের প্রতি সিম্প্যাথি, সম্প্রীতি এবং মমতা, এ সমস্ত দিক থেকে একে অন্যের সাথে দৃষ্টান্ত হলো একটা দেহের মতো, একটা দেহের এক অংশের সাথে অন্য অংশের সম্পর্ক যেরকম সেরকম। একটা অংশ যদি অসুস্থ হয় পুরো শরীর কিন্তু সেটাকে অনুভব করে, ফিল করে। পুরো বিশ্বের মুসলমানদের অবস্থা একই রকম। বিধায় আমাদের সেই অনুভবটা, ফিলটা থাকতে হবে এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে কামনাকে দোয়া করতে হবে। আল্লাহ যাকে যতটুকু সাধ্য দিয়েছেন তার জন্য জবাবদিহিতা কিন্তু ঠিক ততটুকু। অতএব সাধ্য অনুযায়ী আমরা প্রত্যেকে চেষ্টা করব এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার এবং কাজ করবার।
নামাজের সময় দোকানের কাস্টমার থাকলে কি দোকানের কাস্টমার রেখে নামাজ আদায় করা যাবে? এতে কি দোকানের মহাজনের হক নষ্ট হবে? দেখুন, সময় হলে, নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়তে হবে, এটা ফরজ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পালন করতে গিয়ে কারোর কোনো প্রকার অসুবিধা তৈরি হলেও সেটা আপনাকে করতেই হবে। তবে এ সমস্ত ক্ষেত্রে আগে ভাগে বলে নেওয়া ভালো যে আপনার মহাজন বা মালিক যিনি আছেন তিনি যেন আপনাকে এটা অ্যালাউ করেন। তিনি যদি অ্যালাউ না করেন তাহলে সেক্ষেত্রে আপনি অন্য চাকরি খুঁজবেন, কিন্তু অবশ্যই আপনাকে নামাজের সময় নামাজ পড়তে হবে। আর নামাজের সময় নামাজ পড়তে যাওয়ার কারণে আপনার মালিকের ক্ষতি সেটা ধর্তব্য হবে না। তবে হ্যাঁ, যদি কোনোভাবে মালিকের ক্ষতি না করে নামাজ পড়ার সুযোগ থাকে, যেমন একজন মসজিদে গিয়ে নামাজ পড়লেন একদিন, আরেকজন দোকানে দুজন মিলে জামাত করলেন, এভাবে পালাবদল করে করলেন, একটু আকপাস করে করলেন, অর্থাৎ এমনভাবে করলেন যে দোকানদারেরও ক্ষতি না হয় বা নামাজেরও অসুবিধা না হয়, তাহলে সেটা হবে সবচেয়ে উত্তম এবং দায়িত্বশীলতার কাজ। নাম শুনলে হাতের বৃদ্ধাঙ্গুলিতে চুমু খাওয়া এবং চোখে মোছা কি সুন্নাহসম্মত? দেখুন, এ বিষয়ে আমাদের অনেক ভাইরা নানা রকমের দলিল প্রমাণ ইত্যাদি হাজির করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে তার প্রতি দুরূদ পাঠ করতে হয়, এ বিষয়ে বহু বিশুদ্ধ হাদিস রয়েছে, পরিষ্কার হাদিস রয়েছে এবং এটি হলো একমাত্র করণীয় যে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম যখন শুনবো তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা বিভিন্নভাবে তার প্রতি দুরূদ প্রেরণ করব। এর বাইরে আমাদের আঙ্গুলে চুমু খাওয়া এবং সেই চুমু খাওয়া আঙ্গুল চোখে মোছা, এটা কোরআন কিংবা হাদিসের কোনো নির্দেশ নয়। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়।